যে নন্দোদা মা তারা পূর্ব জন্মে ছিলেন ব্রাহ্মণী তারা খুব দরিদ্র ছিল আমি তাদের পরীক্ষা করতে এবং পূর্ণ করিবার জন্য তাদের গৃহে গিয়ে উপস্থিত হই এবং বলি মা গৃহে কে আজকো কে আজগো আমাকে খুব শুভজন দাও তকন ক চরাধি এখন সময়ে ব্রাহ্মণি বলছে দেখো বাবা আমার গে যে বান্দা দেওয়ার মতো কিছুই না আমি তোমাকে কি দিয়ে সেবা দেব আমি তোমাকে কি দিয়ে সেবা দেব আমার গরে যে এক মুটু চাল নেই ডাল নেই তখন। অতিথি বিমুখ হলে ধর্ম যায় রসার তলে ধর্ম যায় রসার তলে সেই চিন্তা করে অতিথিকে বললেন আপনি একটু বসুন আমার স্বামী গেছেন ভিক্ষা করিতে উনি আসলে পরেই আপনাকে রান্না করে তারপর আমি সেবা দেবনি তাই এদিকে ব্রাহ্মণ গেছেন ভিক্ষা করিতে ভিক্ষা করে আসার বেলা বৃষ্টি এসে রাস্তা কাদা হয়ে কাদায় আচার কে সব চাল পরে মাখি হয়ে গেল তো ব্রাহ্মণ আজকে শূন্য গৃহেই শূন্য হস্তেই গৃহে ফিরে গেল এদিকে ব্রাহ্মণী দরজায় দাঁড়িয়ে আছি কখনো ব্রাহ্মণ আসবি রান্না করে সেবা দেবি যখন দেখলো ব্রাহ্মণে ফিরে এসেছি দৌড়ে ছুটে গিয়ে বলছে তাড়াতাড়ি দাও ঘরে যে অতিথি বসে আছি তাড়াতাড়ি আমাকে দাও অতিথিকে রান্না করে সেবা দেই তখনো ব্রাহ্মণ কোনো কথা বলছেন ব্রাহ্মণী বলছে তুমি কোনো কথা বলছো না কেন আর তুমি শূন্য হস্তে বাড়ি ফিরলে কেন ব্রাহ্মণ কেঁদে কেঁদে বলছে বৃষ্টি এসে রাস্তা কাদা হয়ে পিছলা কাদাই আচার কে সব চাল কাদায় পরে মাখামাখি হয়ে গেল হৃদয় কদাই সব চাল কদাই পরে মাকামত হয়ে গেল এই বলে দুইজন কান্না করতে আরম্ভ করলেন ব্রাহ্মণই বলছ গো তুমি না আমি দেখছি কি করা যায় এদিকে অনাদি রাতি প্রাণ গোবিন্দ আমার ভক্তকে পরীক্ষা করার জন্য মায়ার একটা বাজার বসিয়ে দিল কিন্তু বাবা সেই বাজারে সব দোকান খোলা আছে কিন্তু কোন মহাজন নেই তাই হরি এক দোকানে ছোট্ট একটা শিশু মুদি বসে আছে আমার ভগবান ছদ্ম বেশে ধারণ করে বসে আছে ভক্তকে পরীক্ষা করার জন্য তখন ব্রাহ্মণী সেই মুদির কাছে কেবল ছগ মুদি মুদি তুমি আমাকে বাকিতে কিছু দাও আমি পরে তোমার এই ঋণ শুধু করে দেব কেন আমার ঘরে যে অতিথি বসে আছে তুমি আমাকে কিছু বাকিতে দাও আমি পরে এই ঋণ শুধু করে দেব তখন আমার ভগবান বলছে দেখো মা এই বাজারে বাকি দেওয়ার মতো কোনো নিয়ম নাই যদি বাকি নিতে হয় কিছু বান্দা দিতে হবে না তাই কর হরেইবো তখন ব্রাহ্মণী কেদে কেটে বলছে দেখো বাবা আমার ঘরে যে বান্দা দেওয়ার মতো কিছুই নাই বাবা নাই হাতে দুটি শাঁখাও করিতে পারি না সাকার বদলে হাতে দুটো লাল সুতো বেঁধে রেখেছি আমার যে বান্দা দেওয়ার মতো কিছু নাই তখন মুদি বলল আছে মা ও মা তোমার কাছে আছে তুমি যদি তোমার একটা স্তনে কেটে আমাকে বান্দা দাও তাহলে আমি তোমাকে বাকিতে সদাই দেবনি তাই গর হরি

लॻिलाधी रो आजाजी আজকে স্তনে কাটিয়া বান্দা দিয়া চাল ডাল নিয়ে গৃহে আসিয়া ব্রাহ্মণী অতিথি ব্রাহ্মণকে বলছি এবার আপনি স্নান করে এসে রান্না করুন এদিকে অতিথি ব্রাহ্মণ বলছে দেখো তুমিও ব্রাহ্মণ আমিও ব্রাহ্মণ তাই তুমি স্নান করে এসে রান্নাটা করো এদিকে ব্রাহ্মণে কি করলে স্নান করে রান্না করেই খাবার তালা নিয়ে এসেছে খাবারে তালা নিয়ে এসে বসার আসন দিয়ে বলছে এখানে বসে তো যেই না যেই না সেবা দিতে যাবে ব্রাহ্মণের কাটা স্তন হইতে রুদেরই পড়ে গেল হৃদয় আমি তোমার গৃহে সেবা করবো না তখনও ব্রাহ্মণী কেঁদে কেঁদে বলছে অতিথি টাকু বিশ্বাস করু আমি অসুচি নয় সুচি বলছে না আমি তোমার কথা বিশ্বাস করি না আমি তোমার গৃহে থেকে এক্ষণি চলে যাব আমি তোমার গৃহে সেবা করব না তখন ব্রাহ্মণী বলছে অতিথি ঠাকুর আপনি যখন বিশ্বাস করছেন না তাহলে সত্য করে বলি শুনুন গড়ে এক মুটু চাল নেই ডাল মুদির দোকানে গেলে মুদি বলে বাকিতে সদাই দেওয়া যাবে না যদি বাকি নিতে হয় তাহলে কিছু বান্দা দিতে হবে আমি বলেছিলাম বাবা আমার ঘরে তো বান্দা দেওয়ার মতো কিছু নাই মুদি বলল যে আমার একটা স্তনে কেটে বান্দা দিলে আমাকে সদাই বাকিতে দেবে আমি স্তন কাটিয়া বাঁধা দিয়া চাললাল নিয়ে এসেছি কেন না কারো ঘরে যদি কোনো অতিথি শূন্য মুখে চলে যায় তার যত পাবেই করে রেখে যায় এই করে যত পূর্ণ শে না যায় তাই ব্রাহ্মণী বলছে অতিথি চাকু আমি সেই চিন্তা করি আপনার জন্য স্থনে বান্দা দিয়ে চাল ডাল মেঘ দিয়ে এসেছি ব্রাহ্মণের এই কথা শুনে অনাদিরাতি প্রাণ গোবিন্দ আমার যেই নামায়ের কাটাস্তনে শ্রীমুখ দিলেন সাথে সাথে কাটাস্তন ভালো হয়ে গেলেন তাই গৌর হরি আর কি বলছি জনমে জনে I'm out of my home. ভক্তের মনে রাশ তো কি করল হরে অন্তর জামি অন্তর ব্রাহ্মণীকে হরে দিলেন বর প্রসন্ন